না, কিচ্ছু হয় না, তুলা তুলা মাটি মাটি ফালাইয়া আর দাদাগিরি করি যায় কি।
কাজ শুরু করেছিলাম, লেবাররা ভাত খাওয়াতে আসছে, ওনারা বলছে আর কাজ হবে না। কাজ তো আরও হবে।
কাটিগড়া উন্নয়ন খণ্ডের অন্তর্গত চণ্ডীনগর প্রথম খণ্ড গ্রামে এক গ্রামীণ সড়ককে নির্মাণকে কেন্দ্র করে এলাকার জনগণের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। শুক্রবার বিকেলে ভুক্তভোগী জনগণরা জানান, সৈয়দপুর দ্বিতীয় খণ্ড থেকে চণ্ডীপুর প্রথম খণ্ডে যাতায়াত করার একটা গ্রামীণ রাস্তার জন্য দীর্ঘদিন থেকে ভোগান্তির শিকার হয়ে আসছেন তারা। গাঁও পঞ্চায়েতের মাধ্যমে বিগত 5 বছরে একাধিকবার রাস্তার কাজ শুরু হলেও এক রহস্যজনক কারণে সড়ক নির্মাণ কাজ অধরাই রয়ে গেছে। কিছুটা কাজ হলেও আশ্চর্যজনকভাবে তা বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ করেন এলাকাবাসীরা, যার ফলে বর্ষার মরশুমে কাদাময় হয়ে যায় গ্রামীণ রাস্তাটি। দুর্ভোগের সীমা অতিক্রম করে তাদের। সদ্য প্রাক্তন জিপি সভানেত্রীর স্বামী আব্দুল বাসিত শিকদারের বিরুদ্ধেও একগুচ্ছ অভিযোগ করেন স্থানীয়রা। তিনি নাকি দাদাগিরি দেখিয়ে নামমাত্র কাজ করে সবকিছু গুটিয়ে নিয়ে যান। এদিকে আব্দুল বাসিত শিকদার এসব অভিযোগ খণ্ডন করেন, বলেন, কাজ যখন শুরু হয়েছে তা তো শেষ করতে হবে, বর্তমানে কাজ চলছে। ভুক্তভোগী মানুষ যথাক্রমে বাহারুদ্দিন, জয়নুল হক, আব্দুল লতিফ, বুরহান উদ্দিন প্রমুখদের অভিযোগের পাশাপাশিও আব্দুল বাসিত শিকদারের বক্তব্য শুনুন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
ওই দেখুন, আপনারা রাস্তা দেখুন, ওটা রাস্তা ভাই আমরা আটিতাম, জমিন থেকে আরো নিচা।
এই জায়গার নাম সৈয়দপুর পার্ট 2, আর ও বাড়িটা হইল চণ্ডীনগর পার্ট 1। এটা খাসটা পঞ্চায়েতে করছো ও খাসটাও আমরা কোনো স্ক্রিম দেখাইছুন না। মন্টুর বাড়ি টু বন্ধুর বাড়ি বায়া বান্দরপুরকি তাই কইসন রাস্তা স্ক্রিম, ওদিকে কইসন 7 লাখ, ওদিকে 7 লাখ। কয়েকদিন পরে পরে ইয়া তুয়া তুয়া মাটি ফেলাইন, কিন্তু কোন মাটি পাওয়া যান না, এই না সেই না হইয়া আর ওলা যান কি। এটা সব মানুষ গরিব মানুষ, তারা কোনো প্রকারে তার লাগে কোনো উচ্চবাচ্য কিছু হয়ও না, আর আওয়া যাওয়া বড় কষ্ট হয়, বড় কষ্টর ব্যাপার। এখন আপনারা ও দেখি যান, ও এখনও তুয়া সাইডটা মাটি ফেলাইয়া বিচারায় রাখি দিছে খালি মুখ পাতো পাইয়া সমান করিয়া স্লেপ মারি লিয়া যাইব কি। আমরা এই কাজের কোনো লাইন আবার কিছু পাইছি না, কিভাবে কাজ কিলা কিতা কিচ্ছু আমরা রেখয়ও না। আমরা গরিব মানুষ স্যার, আমরা জানিও না এগুলো কোনো স্ক্রিম কীরকম।
আজকে আমি কইলাম, আমার কইছেন মাটি দিতাম আমি।
আজকে কইসলা আমার বাড়ির কয়েকজন মানুষের যে ওগুলো তুয়া উষা করে মাটিটা ফেলাই না আপনি, বলছে না মাটি পাওয়া যান না, তে মাটি তুমি যাই দেও দিলে ফেলাইমু।
মাটিতে
ও স্ক্রিমেরও খবর নাই, আর মাটিরও আমরা কোনো লাইন পাইছি না, আমরা এই রাস্তাটার কোনো লাইন পাইছি না স্যার।
এই তিনবার কাম করাইলো, তিনবারও কাম যে স্কিমও কয় না, কিচ্ছু কয় না, তুলা তুলা মাটি মাটি ফালাইয়া আর দাদাগিরি করি যায় কি।
কে দাদাগিরি করছে?
আব্দুল বাসির শিকদার, পঞ্চায়েতর জামাই।
স্কিম আছে, সরকারি রুল মতো আমরা রাস্তাটা হয়ে গেলে আমরা কোনো অভিযোগ নাই।
বোর্ডের পোস্টিং বুয়াইয়া কোনো লেখা শেখা নাই বোর্ডের।
না না, দুইটা খুঁটি খালি এরকম উবা, এখন ভাঙ্গিয়া গেছে কি এখনো দেখাইতাম পারবো আমরা। আর এদিকে খুঁটি মারছে ওনা, বোর্ডও লাগাইছে না, কিচ্ছু নাই। এখন আমরা কিতা কিচ্ছু ভাই কি ভাই মু স্যার কইছেন, বোর্ড থাকলে আমরা এগুর বোর্ডের রাস্তার একটা ডকুমেন্ট পাইলাম, মানে ই বোর্ডও নাই, কিচ্ছু নাই, আর আমরা এক আম মানুষ কিচ্ছু আর দেখতে পাইলাম না।
বছরে একবার মাটি 10 গাড়ি পরে করিয়া আর বাদে যাইনকি ফালাইয়া। আমরা আটিতামও পারি না, কিছু করতাম পারি না। স্কুলও যাইতা, ছাত্র স্কুলও যাইতা, বিজিয়া ফেকো লেতর বর্তর।
আপনারা দেখি ভাই, ইনো যে 120-30 পরিবার আছে, এই 120-30 পরিবার মানুষ একদম নেহাত গরিব, দিনমজুরি মানুষ, দিন রুজি করে খায়।
না না, আজকে তো এটা তো কাজ হচ্ছে না বললে তো ভুল হবে। আপনারা দেখে নিন কত এই কিনারে আপনার জিপি অফিস একটা কাজ আছে, আপনি এখনই দেখে যান, ফটো নেন, আমি ফটো আপনাকে দেব। অনেক কাজ হয়েছে। এখানে একটা এনআরজিএস পুরানো কাজ, একটা এমআর দিয়েছেন। আমি গাড়ি দিয়ে আমি কাজ শুরু করেছিলাম, শুরু করতেই লেবাররা ভাত খাওয়াতে আসছে, ওনারা বলছে আর কাজ হবে না। কাজ তো আরও হবে, আপনারা দেখবেন। আজকে তো শেষ হয়নি, আজকেও হবে, কালকেও হবে, পরশু হবে, আরও কাজ তো, কাজ শুরু হতেই যদি আপত্তি হয়ে থাকে, কাজ সম্পূর্ণ হলে আপনারা দেখে নিন কাজটা কি হলো। সম্পূর্ণ হওয়ার পরে যদি আমি বলি যে কাজ এখন সমাপ্ত হয়ে গেছে, তাহলে না, আমি যদি না করি, কাজ শুরু হলো মাত্র, শেষটা দেখে নিন আপনারা, সমাপ্তির পর আপনারা কোয়েকশন করলে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.